সবাই তোমাদের পরীক্ষা বিষয় গণিত বিষয়ের যে সাজেশন সেটি দিচ্ছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আশা করি তোমাদেরকে যে সাজেশন দিচ্ছি এর একটি মডেল টেস্ট প্রশ্নগুলো যে আছে তোমার এখান থেকে বাছাই করে তোমাদের জন্য সাজেশন প্রস্তুত করেছি আমি তোমাদেরকে ডাকায় দেবো এখন তো যেগুলো দেবো এগুলো যদি তোমরা পড়ো আশা করি ইনশাল্লাহ কমন পাবে এবং ভালো মার্ক নিয়ে পাস করতে পারবে তোমরা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তারা হয়তো জানো তাহলে তোমরা দেরি না করে তোমাদের বার্ষিক চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতি যে গাইড আছে সেই গাইডটা হাতে নাও ইমতেহান প্রকাশনীর বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইডটা আছে তোমরা কিছুদিন আগে কিনেছো সেই গাইডটা নিয়ে দুইশো বত্রিশ পৃষ্ঠা বাইর করো দুইশো বত্রিশ পৃষ্ঠায় আছে মডেল টেস্ট এক অর্থাৎ এক নাম্বার মডেল টেস্ট আছে সেখান থেকে তোমাদেরকে আমি দাগাই দিচ্ছি আচ্ছা তোমাদের মডেল টেস্টের নৈবিত্তিক দাগানোর আগে আমি তোমাদের একটু প্রশ্নগুলো আগে দাগাই দিই তারপরে তোমাদের নৈবৃত্তিক গুলো নৈবৃত্তিকের উত্তরগুলো আমি বলে তোমাদেরকে তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো তোমাদের নৈবিত্তিকের উত্তরগুলো আমি বলে দেবো তাহলে তোমাদের যেহেতু প্রশ্ন দাগাই দেবো সেহেতু তোমরা দুইশো তেত্রিশ খ্রিস্টা বার করো দুইশো তেত্রিশ পৃষ্ঠা থেকে তোমাদের দুইশো তেত্রিশ খ্রিস্টার গ নাম্বারটা তোমরা সিলেক্ট করতে পারো গ নাম্বার দুইশো তেত্রিশ পৃষ্ঠার গ নাম্বার প্রশ্ন গণিত দাখিল নবম শ্রেণী দুইশো তেত্রিশ পৃষ্ঠা বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুত যে গাইড আছে সেই গাইডের দুইশো তেত্রিশ পৃষ্ঠা থেকে গ নম্বরটা আর তারপরে এখান থেকে ঝ নাম্বার মান নির্ণয় করো আর নাম্বার এখান থেকে তিনটা তোমরা করবে আর এখান থেকে দশ পার্সেন্ট মান নির্ণয় করো গোটাও তোমরা দেখতে পারো হম তারপরে দিয়া এখান থেকে তোমাদের দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্ন সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমরা তোমরা এখান থেকে দুই নাম্বারটা এটা দেখো একটি সমান্তর ধারার প্রথম দ্বিতীয় ও পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম চতুর্থ ও সপ্তমতম পদের সমান সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি এবং গুণোত্তর সাধারণ অনুপাত আর হলে ধারা অর্থাৎ দুইটি সমন্বয় দুইটি সমীকরণ গঠন করে যে প্রশ্নটাও আছে দুইটা দেখো ক এবং খ আর তোমরা এখান থেকে তিন নাম্বারটা বাদ দিয়ে চার নাম্বারটা করবে চার নাম্বার শিক্ষক মনিরকে একটি সমীকরণের তথ্য দিলেন এই অঙ্কটা যেটা আছে এই অঙ্কটার তোমরা অবশ্যই খুব ভালোভাবে সমাধান করবে তারপরে দেখো একই পৃষ্ঠার অর্থাৎ দুইশো তেত্রিশ পৃষ্ঠারে সাত নাম্বার প্রশ্ন তোমরা যে কোনো একটি স্কুলের নবম শ্রেণীর একশো পঁচিশ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যার নির্বেশন সারণী দেওয়া হলো এই অঙ্কটা তোমরা অবশ্যই থেকে অঙ্কটা নবম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয়ে গড় নম্বর কত সংক্ষিপ্ত পদ্ধতিতে বা অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবহার নির্ণয় করো অঙ্কটা করবে তারপরে আট নম্বর অঙ্কটা তোমরা করবে তার দুইটাই করবে তারপরে দশ নম্বর নয় নাম্বারটা না করে দশ নাম্বারটা করবে না একশো বত্রিশ পৃষ্ঠা এক নাম্বার মডেল একশো বত্রিশ পৃষ্ঠা এটা দুইশো তেত্রিশ দুইশো বত্রিশ সম্ভবত সরি দুইশো বত্রিশ দুইশো তেত্রিশ অর্থাৎ পরের পৃষ্ঠা দুইশো তেত্রিশ পৃষ্ঠা এক নাম্বার মডেল থেকে আমি তোমাদেরকে ছোট প্রশ্ন দাগায় দিলাম চারটা আর তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন দাগায় দিচ্ছি হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এখানে প্রশ্ন তোমাদের টোটাল করতে হবে দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর দিতে হবে সাতটা এখান থেকে পাঁচটা তোমাদেরকে দাগায় দিলাম তারপরে দেখো তোমাদের সাত্রিশ দুইশো সাত্রিশ পৃষ্ঠা বাড়ি করো দুইশো পৃষ্ঠা থেকে তোমরা ঠ নাম্বার অঙ্ক রাখো করবে এটা হইলো সংক্ষিপ্ত আর কি ছোট প্রশ্ন ছোট প্রশ্ন ঠ নাম্বারটা করবে ওখানে কয়েকটা দেখাই দিচ্ছি এখানে ঠ নাম্বারটা দেখো এটা করবে আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্ন আর চারদিকে তোমরা হচ্ছে তেত্তিরিশ ভিসাব থেকে একটা দৃশ্যপট নির্ভর তারপরে মডেল টেস্ট চার চার নাম্বার মডেল টেস্টের আর চার নাম্বার মডেল টেস্টের ঘর নাম্বার অংশটা করবে সংক্ষিপ্ত প্রশ্ন ঘর নাম্বার এটা করবে পাইলে ঘ দুই তিন এই অঙ্কটাও করতে পারো ঘ এটাও করবে তারপরে তে তোমাদের চাকে তোমাদের এটা দাগাই দিই তারপর দুইশো উনচল্লিশ পৃষ্ঠা দেখো দুইশো উনচল্লিশ পৃষ্ঠার ও নম্বর অঙ্কটা করবে ছোট প্রশ্ন আর দৃশ্যপট নির্ভর দৃশ্যপট নির্ভর প্রশ্ন আট নম্বরটা করবে ওখানে পাঁচটা দাগাই দিয়েছি ছয় এখানে আট নয় দুইটা করবে আট নয় দুইটাই করবে শফি রফিক ও শফিক কলেজ স্কুলের ছাত্র আর এটা জামিল সাহেব তার চাকুর বেতন প্রশ্ন আমি পাঁচ আর তিন আটটা দেখায় দিলাম এই আটটার মধ্যেই তোমরা কমন পাবে ষাটটা লিখতে হবে তো তোমাদের আটটা করো এখান থেকেই তোমরা ভালো মার্ক উঠাইতে পারবে ইনশাল্লাহ তারপরে তোমাদের ছোট প্রশ্ন দেখা দিচ্ছি কয়টা আচ্ছা আরো দেখা দিচ্ছি আমি তোমাদের ছোট প্রশ্ন আচ্ছা তার আগে দেখো তোমাদের নৈবৃত্তি গুলো যেহেতু আসছে নৈবৃত্তিক গুলো বলে দেই নৈবৃত্তি দেখো উত্তরগুলোও বলে দেবো আমি তোমাদেরকে নৈবৃত্তিকের তোমরা নিজেই সুন্দর করে করে নেবে প্রথম নাম্বার আচ্ছা আমি ইয়ে বলবো না তোমাদেরকে শুধু নৈবৃত্তি গুলো দেখায় এক নাম্বার দেখো এক নাম্বারের তোমাদের নৈবৃত্তিক এক নাম্বার প্রশ্নের উত্তর সঠিক উত্তর হবে আহ তেহাত্তর অনুকূর একুশ কত এটা হতো গতাশি দুই ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক দুই তিন হলে ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান কত দুই এর হচ্ছে খ তিন নাম্বার দুটি সংখ্যার পরিমিত ব্যবধান চার হলে গড় ব্যবধান কত এটার উত্তর হবে খ তারপরে চার নাম্বার এ প্লাস বি সমান এবং এ মাইনাস বি সমান রুট হলে স্কোয়ার প্লাস সমান কত চার নাম্বার প্রশ্ন চার নাম্বার প্রশ্নের চার নাম্বার চার নাম্বার প্রশ্নে সঠিক উত্তর সরি উপরের প্রশ্ন ভুল হয়েছে দাদা তোমাদেরকে এটা মুছে দিয়ে ঠিক করে দিচ্ছি তো এক নাম্বার ঠিক আছে এক নাম্বারে সাতাশি হবে এক নাম্বারের সাতাশি হবে দুই নাম্বারটাও দেখো তোমাদের গয়ে হবে দুই নাম্বার যেটা আছে এটাও তোমাদের গ হবে তিন নাম্বার যেটা আছে তিন নাম্বারের সঠিক ভাবে ব্যবধান হলে ব্যবধান কত এটাও ক চার নাম্বার তিন নম্বরের উত্তর হবে প্রশ্নগুলো দেখে নাও তোমরা উত্তরগুলো জাগাই দিচ্ছি তোমরা করে নিবা তারপরে চার নাম্বার চার নম্বরের উত্তর হবে খ চার এ প্লাস বি ফাইভ এটার উত্তর হবে খ পাঁচ নম্বর দেখো পাঁচ নাম্বার এক্স এর দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে নয় হলে সমীকরণটি হবে তাহলে পাঁচ নম্বরের সঠিক উত্তর কো

নিচের কোনটি এটা হব ঘটন আচ্ছা তারপরে দেখো তোমাদের দশ নম্বর ত্রিভুজ ত্রিভুজ এব নব্বই ডিগ্রি হলে চোদ্দ অত্রিভুজ নিচের কোনটি আহ দশ নম্বরের সঠিক উত্তর ক হবে বিএ তারপরে মিনারের সায় দৈর্ঘ্য পাঁচচল্লিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার উন্নতি কোন কত এগারো নম্বর সড়িগোত্তর খ তারপরে দেখো তোমাদের বারো নম্বর মুশফিকের শেষ দশ বেসের রান এত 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 রানের বারো নম্বরটা উত্তর হচ্ছে তোমাদের ক তারপরে তেরো সমান্তর ধারার প্রথম পদ দুই এবং সাধারণ পথ তিন হলে সপ্তম পথ কত তেরো নম্বর সঠিক উত্তর খ হবে হচ্ছে তারপরে ওয়ান প্লাস থ্রি প্লাস ফাইভ তোমাদের এটারও উত্তর তোমাদের কয় হচ্ছে এটাও এখানে ক হবে শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের পনেরোটা আমি দাগাই দিলাম এগুলো ভালো করে পড়বে সাথে তোমাদের প্রথম পেজে যেটা আছে এটাও একটু ভালো করে দেখবে তারপরে এক কথায় দেখো এক কথায় উত্তরগুলো আমি তোমাদের কিছু বলে দেবো দেখো যেগুলো আমি পারি এগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি কিছু দাগাই দেব একটু বেশি করে পড়বে তোমরা ষোলো নম্বর দেখো একশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স কোন কত ডিগ্রি উত্তর হচ্ছে তিরিশ ডিগ্রি তারপরে তিরিশ ডিগ্রি কে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে 3 ডিগ্রি কে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে তো উত্তর হচ্ছে 6 পাই উপরে পাই নিচে 6 18 নম্বর 1 2 3 5 ডিগ্রি এর অনুক্রোণ এর সাধারণ পদ কত 18 নম্বর 18 নম্বর উত্তর হবে 2n 1 2n 1 18 নম্বর উত্তর হবে 2n 1 2n 1 তারপরে 5 ডিগ্রিতে কত সেকেন্ড 5 ডিগ্রিতে 19 নম্বর প্রশ্ন 5 ডিগ্রিতে কত সেকেন্ড হ্যাঁ এটার উত্তর হচ্ছে তোমাদের 18 হাজার

তারপরে সামান্তর অনুক্রমের সাধারণ পদের সূত্রটি লেখো এটার উত্তর হবে এ প্লাস্ট ব্রাকেট এন মাইনাস ওয়ান ব্রাকেট ক্লোজ ডি ডি ক্লোজ আর কি আমি লিখে দিচ্ছি উত্তরটা সামান্তকের উত্তরটা আমি লিখে দিচ্ছি এ প্লাস ব্র্যাকেট তারপরে এন মাইনাস ওয়ান ব্র্যাকেট ক্লোজ ডি এই এটাই হচ্ছে উত্তর আচ্ছা তারপরে বাইশ নাম্বার দেখো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত এইটার উত্তরটা তোমরা আমি বলে দিতে পারবো না এটা তোমরা একটু করে নিবা এটা করতে হবে অঙ্কটা এমনি বলতে পারতেছি না সমকোণী ত্রিভুজের সূক্ষ কোণ দুটি কোণ বাহু সংলগ্ন সমকোণী ত্রিভুজের সূক্ষ কোণ দুটি কোণ বাহু সমকোণ অতিভুজ তার হবে অতিভুজ তারপর চব্বিশ একটি খুঁটির দৈর্ঘ্য চল্লিশ মিটার

তারপরে দেখো পঁচিশ নাম্বার কোন তথ্যরাশির বা বিশেষণের বৃহত্তম মান প্রদত্ত মানের পার্থক্য কি বলে পঁচিশ নাম্বার পঁচিশ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের পরিসর পঁচিশ নাম্বারের উত্তর হবে পরিসর যেগুলো দাগাই দিচ্ছি আচ্ছা আমি আর দাগাই দেব তারপর এটা দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন একটাকে দুই নাম্বার করে দশ দু বিশ এগুলো পড়বে তোমরা প্রত্যেকটা পড়বে এখান থেকে এগুলো খুব ইম্পর্টেন্ট কমন আসার জন্য এগুলো প্রত্যেকটা পড়বে এখান থেকে তারপরে আগেও তোমাদের কয়েকটা দাগায় দিছি ওগুলো সহ এগুলো ভালো করে পড়বে এখান থেকে অবশ্যই দশটা তোমাদের কমন থাকবে যে কটা আছে সব কটা ভালো করে পড়বে তিন ছয় সাত এখানে সাতটা এর আগে পাঁচ দাগায় দিছি এগুলো যদি পড়ো দশটা অবশ্যই কমন থাকবে ইনশাল্লাহ আর এটা তো তোমাদেরকে দাগায় দিছি তো শিক্ষার্থী বন্ধুরা এই হলো তোমাদের নবম শ্রেণীর গণিত প্রশ্নটি যেগুলো তোমাদেরকে দাগাই দিলাম এগুলো যদি ভালো করে পড়ো তোমরা ইনশাল্লাহ কমন পাবে অবশ্যই কমন পাবে ইনশাআল্লাহ চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে লাইক দিয়ে দেবে সবাইকে অসংখ্য ধন্যবাদ